বা যারা আমাকে ভালোবাসো এবং এত ভালোবাসা দাও অফুরন্ত, তাদের জন্য শুধু একটা কথা, তোমরা তোমার পরিবারের সাথে সুস্থ থাকো, পরিবারের সাথে ভালো থাকো। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, পাতায় হর হর মহাদেব। মঙ্গলামা লাইভ করেছিলেন, আর সেই লাইভে আমি প্রেজেন্ট ছিলাম এবং উনি আমাকে কিছু কথা বলেছেন, খুব কষ্ট পেয়েছি তাতে। যাই হোক, আমি পুরোটাই বলবো আর সবটাই জানাবো, কিন্তু আমার সাথে একটু থাকবেন। আর মঙ্গলা মাকে আমি অবশ্যই ট্যাগ করবো, আর যারা শেয়ার করতে পারো অবশ্যই শেয়ার করে দিও। আমি জয়শ্রী, পাঁচ লাইফস্টাইলের ভিডিওতে সবাইকে স্বাগত। ভিডিওটা একটুখানি করবো, বড় করবো না, জাস্ট একটা কথা বলবো। মা মঙ্গলা মা, প্রথমেই বলি যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। প্রথমে এটা বলবো, মঙ্গলা মাকে নিয়ে বা কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করছি। অবশ্যই যেখানে শক্তির আরাধনা হয় সবটাই নিয়ে আমি ভিডিও করি, যেখানে উল্টোপাল্টা হয় সেসব নিয়ে ভিডিও করি না। আর ওসব কথা আজকে আমি বলতে আসিনি, জাস্ট একটাই কথা বলবো যে সেদিনকে মঙ্গলা মা লাইভ করছিলেন, আমি লাইভে থাকি, যখনই দেখি আমার টাইমের মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে থাকলে আমি ঢুকে পড়ি এবং কমেন্টও করি। তো ব্যাপারটা হচ্ছে উনি আমাকে দেখেছেন এবং কথা বলেছেন। আমি প্রোটেস্ট করি, প্রোটেস্ট আমি সব জায়গায় করি। মা, তুমি আমার ভিডিওগুলো, প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে, ও অনেকে যারা আমার মঙ্গলা মাকে মা বলা নিতে পারো না, তারা এখান থেকে বেরিয়ে যেতে পারো, কারণ তাদের জন্য ভিডিওটা করছি না। যারা কৃষ্ণকালী মায়ের এবং মঙ্গলা মায়ের ভক্ত তাদের জন্য ভিডিওটা করছি, এবং যারা আমাকে ভালোবাসো। এখন ব্যাপারটা হচ্ছে, তোমাকে একটা কথা বলতে চাই মা, আমি সত্যি কথা বলতে কি আমি এখনও সেদিন আমি তোমার লাইভে সরি বলেছি এবং আমি দুঃখিত, এবং আমার সত্যি কথা বলতে কি আমি জানি না আমার পাপের প্রায়শ্চিত্ত হবে কিনা, কিন্তু একটা কথা বলবো, ভুল করেছি, স্বীকার করেছি। আর সবথেকে বড় কথা এটুকু জানি, যারা ক্ষমা করে দেন তাদের মতো বড় মাপের কেউ হয় না, এবং ক্ষমা চাইলে সবটাই আমার মনে হয় যদি কেউ অনুতপ্ত মন থেকে হয়, তার উপরও কোনো জিনিস হয় না। আমি আজও তোমাকে ভিডিও করে এই কারণেই বলতে হলো, কারণ সেদিন হয়তো আমি লাইভে হয়তো লিখতে, আমি টেক্সট ভীষণ অপছন্দের অ্যাকচুয়ালি, তো আমি তোমাকে বলতে পারিনি। তুমি আমাকে বলো তুই একদম ক্ষমা চাইবি না, তুমি আমার অনেক কথা বলেছো যে তুমি আমার ভিডিওগুলো, তোমার এত মানে একটা বড় চ্যানেল হোক, তুমি একজন বড় মাপের মানুষ হও, তারপরে তুমি আমার ভিডিওগুলো দেখেছো। যারা অমানুষ হয় তারা আমার ভিডিও কম দেখে, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে না, তার জন্যে আমাকে নিয়ে এরকম কটূক্তি করে। যাই হোক, তুমি যে আমাকে চিনতে পেরেছো, মায়েদের কাজ অ্যাকচুয়ালি যাদের মধ্যে ঈশ্বর প্রদত্ত একটা জিনিস থাকবে এবং যারা বড় মাপের মানুষ হবে তারা আগে মানুষকে বিবেচনা করবে, বিচার করবে, তারপরে তাকে চিনবে। তুমি আমাকে চিনতে পেরেছো, তোমাকে অসহস্র কোটি প্রণাম। আর সত্যি কথা বলতে তোমাকে আমি এই কারণে ভালোবাসি, সবথেকে প্রথম পয়েন্ট হচ্ছে তুমি হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের মানে যে প্রচার করছো, ঈশ্বর মানে আস্তে আস্তে মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে, সেই বিশ্বাসটাকে তুমি টিকিয়ে রাখার চেষ্টা করেছো এবং 99% মানুষ তোমার হাত দিয়ে ভালো হয়েছে। মঙ্গলা মায়ের কৃপায়, সবাই বলছে সোনা মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের কৃপায় তোমার কাছ থেকে কারোর ক্ষতিটা কোনোদিনই হয়নি। আর যারা ক্ষতি করেছে সেটার নাকি একটা বড় ষড়যন্ত্র ছিল, যেটা আমার কান অব্দি পৌঁছেছে। যাই হোক, আমি উপকার পেয়েছি। সব থেকে বড় কথা হচ্ছে যে আমি সারাদিনের পর আমি নিজেকে নিয়ে ভাবি মা, এই একটা কথা। আমি মঙ্গলামাকে একটাই কথা বলতে চাই, তুমি আমাকে ক্ষমা করেছো, এটাই আমার কাছে বড়। আর আমি সেদিন ভিডিও করেছিলাম, কোনো খারাপ কিছু বলিনি, যারা যেটা বলেছেন সেটার প্রতি উত্তর আমি দিয়েছি সব ভিডিওতে। হ্যাঁ, থাম্বনেলটা আমি তাদের উদ্দেশ্য করেই লিখেছি, তারা যেটা বলতে চেয়েছিলাম। একটা ভিডিও যারা বলেছেন সেই পরিপ্রেক্ষিতে করেছিলাম, তারপরে আমি ক্ষমা প্রার্থী আর আমি ক্ষমা চেয়েওছি। যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে তুমি একজন মায়ের সেবিকা। কারণ আমি আমার বাড়িতে যারা আসেন, বয়োজ্যেষ্ঠ হোক, যারা ভিক্ষার্থী আসে, মানে ভিক্ষা নিতে আসে, এবং যারা সন্ন্যাসগণ আসেন, আমি তাদেরকে যেভাবে রেসপেক্ট করি এবং মন থেকে তাদেরকে দান যেটুকু আমাকে ঈশ্বর দিয়েছেন তার মধ্যে থেকে করি, করার চেষ্টা করি। আমি তাদেরকে যেমন একটা জায়গায় দেখি, কেননা আমার বাড়িতে রিসেন্টও একটা মানুষ এসেছেন, রিসেন্ট না তাও আমি তো বলছি বিগত 1.5 মাস হয়ে গেল, একজন এসেছিলেন। তো আমি তাকে দেখে এতটা আমার মানে মন থেকে মনে হচ্ছে কেন মনে হয় শিবের দর্শন পাচ্ছি আমি, এরকম মনে হলো। তো আমি বললাম যে প্রভু আসুন। তো এই প্রভু কথাটা শুনে না উনি কেঁদে ফেলেছেন। তুমি আমাকে প্রভু বললে? আমি বললাম অবশ্যই আপনি প্রভু। মানে আমি তখন আমার মুখ থেকে যেগুলো বেরিয়ে গেছে আমি জানি না আমি কীভাবে বলেছি, বা আমি যে কথাগুলো ওনাকে বলেছি না উনি স্তব্ধ টোটালি। তখনও উনি আমাকে কেঁদে কেঁদে বলছেন যে, যাই হোক অনেক কথা বলেছেন, সেগুলো আমার খুব পার্সোনাল, যাই হোক। তো আমি আমার যে মানুষগুলোকে রাস্তাঘাটে যাদেরকে পায়ে পর্যন্ত আমার হাত ফাত চলে গেলে বা পায়ে আমি এই যে এই জিনিসটা, শুধু এই জিনিসটাই করি না, কেননা আমার একটা টিচার যে আমার জেঠিমা, আবার টিচারও ছিলেন, সেই জেঠিমা আমাকে শিখিয়েছিলেন এই যে লোক দেখলে আমরা এরকম এরকম করি। তখন আমি জানতাম না, তখন আমি ক্লাস 6-এ পড়ি I think. তো তখনই জেঠিমা বলে তুই সবসময় যে এরকম করিস, বড্ড তোর এরকম এরকম দেখি, কী বলিস? আমি জানি না, আমি শুধু এরকম করি এরকম করি। বলছে শোন, এটার মানে হচ্ছে যে তুমি আমাকে ক্ষমা করে দিও, যে ভুলটা আমার দ্বারাই হয়েছে, পা ঠেকে গেল, হাত ঠেকে গেল, যেটাই হোক ক্ষমা করে দিও, এরকম। তো এখনও সেটাই করি, মানে রাস্তাঘাটে সেটাই করে থাকি, মন থেকে শুধু এরকম এরকম করি না, মানে ক্ষমা চাই এবং প্রয়োজন হলে দু পা পায়ে পা ঠেকিয়ে সবাইকে, জাতি ধর্ম ভেদাভেদ করি না, আমি হচ্ছে সেই মানুষ। তো তাদের যদি সম্মান মানে সেই জায়গাটা দিতে পারি, প্রভুর স্থান। তুমি তো মাকে সারাটা দিন সেবা করো, এত লোককে সেবা করো, যে যারা বলছে আমি ওদের কথা শুনছি না, আমি আমার কথাটা বলছি, আমি আমার কথাটা বলছি। এত ধৈর্য তোমার, এত মানুষকে ভালোবাসো তুমি, তাহলে তোমাকে কেন ভালোবাসা যায় না? তুমি কি একটু ভালোবাসার অধিকারিণী হতে পারো না? প্রথমত। আর সব থেকে তোমার কোন জায়গাটায় আমি ভালোবেসে বেশি ফেলেছি জানো? সবসময় তোমার যে হাসি মুখটা এখানে ছুঁয়ে গেছে, বিশ্বাস করো আমি তোমার হাসিটা খুব ফিদা। আমি আজকে মনে হয় কমেন্ট তোমাকে করেছিলাম, তুমি একবার হাসো, কাঁদবে না তুমি, আমার তোমার চোখে কান্না মানায় না। আর একটা পয়েন্ট আছে, আমি তোমার চ্যানেলের পুরোটাই ঘেটেছি জানো কি মা, মঙ্গলা মা, আমি জানি না কে বা কার আমার সাথে সহমত হবে, মা তুমিও নিশ্চয়ই হবে। নিজেকে দেখো, আর যারা দেখোনি এখনো তারা দেখে নিও। প্রত্যেকটা মায়ের সাথে, সোনা মায়ের সাথে মঙ্গলা মায়ের যে ছবিগুলো রয়েছে না, যেখানে যেখানে মায়ের হাসি মুখগুলো রয়েছে, মানে মঙ্গলা মায়ের হাসি মুখটা, সেখানে সোনা মায়ের হাসিটা একবার তোমরা নোটিস করো। আমি জানি না যারা কুলাঙ্গার, যারা চোখ দিয়ে উল্টোপাল্টা দেখে, তারা কোনো সময় এটা দেখতে পাবে না। ওই যে বলেছিলাম সবার চোখের লেন্স একই হয়, হয় না। কিছু কিছু মানুষ তো আবার যারা অন্ধ হয় তারা কি চশমা পরে? কালো চশমা পরে। তো মাথায় রাখবে, যারা অন্ধ হয় তারা কালো চশমা পরে থাকে, যারা অপারেশন করে বাড়ি আসে তারাও কালো চশমা পরে। তো যারা দেখতে পায় না তারাই কালো চশমা পরে, যারা দেখতে পায়, এবার তোমরা বলবে তাহলে যারা পাওয়ারের চশমা, সেটা তো পাওয়ারের জন্য, তারা ভালো দেখতে পাবে বলে চশমাটা, পাওয়ারের চশমাটা তাদের দেওয়া হয়, বোঝাতে পেরেছি? তো যারা দেখতে পায় না অন্ধদের জন্যে মানে ভালো কিছু না। অন্ধরা কোনো সময় সুন্দর সানগ্লাস পরতে পারে না, মানে ভালো সুন্দর সুন্দর ডিজাইনার পরতে পারে না, আমি মনে করি পরতে পারে, তো সে যাই হোক, ওটা আলাদা বিশ্লেষণ। আমি আরেকটা কথা বলি, ব্যাপারটা হচ্ছে আমি আমার আই কন্ট্যাক্ট মানে আমারটা দিয়ে দেখেছি, আমার লেন্সটা দিয়ে আমি দেখেছি যে যখনই মঙ্গলামা হাসেন, এই হাসির দুজনের এত একটা মিল, মানে একে অপরের সাথে একটা যে বন্ডিং, পুরো আমি ফিল করি, আমি ফিল করেছি। কিন্তু যখনই মায়ের কোনো কান্নার ছবি, মাকে জড়িয়ে ধরে যে কান্নার ছবিটা আছে, আমি যদি পারি এখানে দিয়ে দেবো, সেই ছবির পাশে আপনারা দেখবেন মায়ের মুখটা, সেই হাসির যে মায়ের দাঁতটা বেরিয়ে আছে, যে হাসির যে একটা উজ্জ্বল মুখের, হাসলে বোঝা যায় না চোখ দিয়ে আর মুখ দিয়ে হাসলে চোখটা, সেটার কোনো আমি পাচ্ছি না। এটা আমার একদম মন থেকে বলে, আমি জানি না কে বা কারা মিলবে, কিন্তু আমার বিশ্বাস দিয়ে আমি কথা বলছি। বললাম যে আমি যখন ঈশ্বরকে মানি, তাহলে ঈশ্বরের সৃষ্টিকেও আমি ভীষণ ভালোবাসি, মানি, এবং ঈশ্বরের দ্বারা অসুরদেরও মানি। বোঝাতে পেরেছি? ঈশ্বরের দ্বারা যারা সৃষ্টি হচ্ছে অসুর, তারপরে ভূতপ্রেত, তাদেরকেও আমি চিনি বা বিশ্বাস করি। হ্যাঁ, তো যাই হোক, আমি শুধু একটাই কথা বলতে চাই, মঙ্গলামা, কে বলছে কি বলছে আমি জানি না, আমি ছিলাম, আছি, থাকবো। আমার 2025-এর কিছুটা সময় তুমি আমাকে দাও, আমি তো যাবোই বলেছি তোমার কাছে, একবার যাবোই যাবো। আর আমার কিছু মানে আমি বলেছি মাকে, অবশ্যই আমি যাব, আমি যাব, আর যেতে আমাকে হবেই, যেতে আমাকে হবেই। যে মানুষটার সম্বন্ধে এতদিন ধরে লড়াই করছি, তাকে কাছ থেকে দেখবো না? কেননা ঈশ্বরের সাথে আমার আরেকটা কানেকশান আছে, সেই কানেকশানের সূত্রে আমি সেখানে যাব এবং আমি চেষ্টা করব একটু মায়ের কাছ থেকে দর্শন করার। তোমাকেও তাই। কারণ ওই যে যারা বলে না, মানুষের মধ্যে কি মানুষ কি ভগবান মানুষের মধ্যে আসতে পারে, মানে এরকম, তো তারা ভুলে যায় লোকনাথ বাবা একজন মানুষ হয়ে এসেছিলেন, রামও একজন মানুষ হয়ে এসেছিলেন, শ্রীরাম, আর তারপরে রামকৃষ্ণদেব, বামাখ্যাপা, অনেক মানুষের উদাহরণ আছে যারা মানুষ রূপে এসেছিলেন। কে বলেছে? এদের মতো পাগল মূর্খদের বোঝানোর দায়িত্ব তোমারও না, আমারও না। ঈশ্বর সবাইকে এক একটা ভাবে তো মানে বানিয়েছে, আর এক একটা মানুষকে এক একটা পাটে পাটে তৈরি করে পাঠিয়েছে। তাহলে সবার মতামত সবাই যদি একই রকম দেখতে হতো, তাহলে কি আর এত ভেদাভেদ এত কিছু থাকতো গো মা? তাই আমি সবাইকে বলছি, যারা কৃষ্ণকালী মায়ের বা মঙ্গলা মায়ের ভক্ত বা এত মানে ভালোবাসা যাদের মধ্যে রয়েছে, সবাইকে বলবো বাজে দিকে কান দেবেন না। কারণ মাথায় রাখবেন, ঈশ্বর সবাইকে সমানভাবে বানায়নি, আর সবাইকে আপনার মতো করে ভাববেন না। বুঝতে পেরেছেন? শুধু মাথায় রাখবেন, ভালোবাসা দিয়ে মানুষকে জয় করা যায়, ভালোবাসতে শিখুন। সত্যি আমি এটা আমিও ভাবি, বুঝতে পেরেছেন? মানে আমি এখানে বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই যে বা যারা মানে লোকের খারাপ চাইছে, মানে নিজে ভালো, মানে এইগুলো প্রমাণ করে, তাদের সাথে থাকবেন না, তাদের থেকে 10 হাত দূরে থাকুন। কারণ আপনারও মোটিভ চেঞ্জ হয়ে যাবে এদের সঙ্গে বা এদের দেখতে দেখতে, এদের সঙ্গে থাকতে থাকতে। বুঝতে পেরেছেন? দয়া করে এদের থেকে ডিস্টেন্স বজায় রাখুন। শুধু ভাবুন, ঈশ্বর আপনাকে ঈশ্বরকে চেনার ক্ষমতা দিয়েছে, ওদের মধ্যে দেয়নি। আপনি কত বড় প্রাপ্তি লাভ করেছেন আপনি নিজেও জানেন না, যে আপনাকে বিশ্বাস করার ক্ষমতা দিয়েছে মানুষকে, তাতে আপনি ঠকুন।
তাই না? আর হাসি মুখটা বজায় রাখুন, হেসে সব কিছু জয় করা যায়। কৃষ্ণকে একটু ফলো করবেন, শ্রীকৃষ্ণকে ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন তিনি সবসময় হাসি মুখটাকে বজায় রেখেছিলেন। শত দুঃখের মধ্যে থেকেও তিনি হেসেই গেছেন, হাসি মুখটা বজায় রেখেছেন। সুতরাং এদের থেকে দূরে থাকবেন। আর সবার শেষে বলি যে মঙ্গলামা, সত্যি কথা বলতে কে কি বললো কে কি না বললো তুমি কোনো জায়গায় একদম নজর দিও না। আমি তোমার অনেক নগণ্য একজন মানুষ, আমি তোমাকে শুধু একটাই কথা বলতে চাই, খারাপ মানুষ ভালো মানুষকে খারাপ করতে আসে, ভালো মানুষরা খারাপ মানুষকে ভালো করতে পারে না, সেটা কিঞ্চিত মাত্র। তাই তুমি যতটা তোমার মধ্যে থেকে ভালো করতে পারবে সেটুকু করো। যারা চায় না তাদেরকে জোর করে আর টেনো না, তাদের যেদিন ওপর থেকে সংকেত আসবে সেদিন তারা শুধরাবে, তুমি কিচ্ছু করতে পারবে না, বুঝতে পেরেছো? তাদের ফল দিয়ে তারা সঠিক রাস্তায় যাবে, তোমাকে কিচ্ছু করতে হবে না, বুঝতে পেরেছো? তুমি কারোর কোনো নেগেটিভ কথায় কোনো রকম আজও হওনি, আগামী দিনও হবে না, কারণ ভালোর কাছ থেকে সবাই ভালোটাই আশা করে, তাই না? তো খারাপের জন্যে মানে আমি মনে করি না কোনো খারাপ মানুষের জন্যে নিজেকে নষ্ট করা উচিত, বুঝতে পেরেছো মা? কারণ আমরাও গালাগালি জানি, আমরা তো মানুষরূপী একজন, আমরা তো সত্যি নগণ্য একটা মানুষ, তো সবার মতো আমাদেরও সব কিছু আছে। তো আমরা উত্তেজিত হই, আমাদেরও কষ্ট হয়, আমরাও গালাগালি জানি, আমরাও অভিশাপ দিতে জানি, কিন্তু আমরা ভাবি, আমাদের কাছের মানুষের কথা ভাবি, আমরা ভাবি যে এটার পরে আমাদের পরিবারে কি প্রভাব আসতে পারে, আমরা কিছু খারাপ কিছু করলে আমাদের সন্তানের উপর কি এফেক্ট পড়তে পারে, এগুলো আমরা অনেক ভাবি। আমার বাবা মায়ের মান সম্মান কোথায় যেতে পারে, আমার স্বামীর মান সম্মান কোথায় যেতে পারে, আর আমাদের পরিচিত যে মানুষগুলো রয়েছে তারা আমাকে কিভাবে পরিচয় দেবে, এগুলো আমরা অনেক কিছু ভেবে চলি, এরা ভাবে না মা। সুতরাং তুমি তোমার কাজ করে যাও, তুমি তোমার কাজের মধ্যে থেকে লোকের মধ্যে নিজের পরিচয় তৈরি করো, যেটা আমিও করি। তাই আমি তোমাকে বললাম না, মানে সবাইকে বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দয়া করে তোমরা সবাই ভালো থেকো, নিজের পরিবারের সাথে সুস্থ থেকো। যে বা যারা, প্রত্যেকবারের মতো একটাই কথা বলবো, যে বা যারা আমার অমঙ্গল চায়, আমার ক্ষতি চায়, ঈশ্বর তাদের সুবুদ্ধি দিক। এবং যে বা যারা আমাকে ভালোবাসো এবং এত ভালোবাসা দাও অফুরন্ত, তাদের জন্যে শুধু একটা কথা, তোমরা তোমার পরিবারের সাথে সুস্থ থাকো, পরিবারের সাথে ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতায়, হর হর মহাদেব। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।